গোপালকান্দি এলাকার একটা পুকুর থেকে একটি ডেড বডি উদ্ধার করে পুলিশ এবং উদ্ধার করার পরে পুলিশ এখানে আইনগত ব্যবস্থা গ্রহণ করে। প্রাথমিকভাবে সাক্ষ্য প্রমাণে বা এখানে সুরতহাল করে দেখা যায় যে এইটা একটা হত্যাকাণ্ড বলে আমাদের কাছে মনে হয় এবং সেই হিসাবে অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে থানায় মামলা রুজু হয়। প্রাথমিকভাবে কিন্তু আমাদের কাছে ওই ব্যক্তি অজ্ঞাতনামা হিসেবে থাকে, কিন্তু তার পাশে একটা মোবাইল পড়ে থাকতে দেখে আমরা সেই মোবাইলের কল লগ চেক করে, ফোন করে তখন তার পরিচয়টা আমরা শনাক্ত করি। এরপরে আমরা আমাদের তদন্ত কার্যক্রম শুরু করি। তদন্ত কার্যক্রমের এক পর্যায়ে আমরা জানতে পারি যে ওই ভিকটিমের খুব কাছের একজন ব্যক্তিকে তার বিবাহের কথা বলে মেয়ে দেখাবে, এই জন্য তার কাছ থেকে 6000 টাকা নেয় প্রথম দফায়। এরপরে আবারও তখন ওই আগের দিন 10 তারিখে সন্ধ্যার পরে তাকে নিয়ে আসে যে তাকে মেয়ে দেখাবে, এবং সে যখন আসে তখন তার কাছ থেকে আবার 4000 টাকা নেয়, মোট 10,000 টাকা নেয়। এবং সে বিভিন্ন জায়গায় তাকে ঘোরায়, ঘোরানোর পরে একটা ল্যাংটা মাজারে ওখানেও নিয়ে যায়। তখন ওরা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করা আসে, ঘুরে আসার পরে ওই পুকুরে পাড়ে বসে তারা গল্প করে এবং সে বলে যে আমি সারাদিন ঘুরলাম কিন্তু আমাকে তো মেয়েটা দেখানো হলো না। এই পর্যায়ে তাদের মধ্যে এই কথা কাটাকাটি এখন ধস্তাধস্তি শুরু হয়। তখন এ তাকে আঘাত করে, এই আসামি ওই ভিকটিমকে আঘাত করে এবং এই আঘাতের ফলে সে পুকুরের পানিতে পড়ে যায় এবং পুকুরের পানিতে পড়ে গেলে তখন তার মৃত্যু নিশ্চিত করে সে এখান থেকে পালিয়ে যায়। আমরা আমাদের তদন্ত কার্যক্রম এবং তথ্য প্রযুক্তির সহায়তায় আমরা ওই আসামিকে নারায়ণগঞ্জে অবস্থান শনাক্ত করি এবং সেখানে মতলব উত্তর থানার একটি টিম নারায়ণগঞ্জে গিয়ে আসামিকে আটক করে। প্রাথমিকভাবে ওই আসামি যে ঘটনার সাথে সম্পৃক্ত এ ব্যাপারে আমরা যথেষ্ট তথ্য প্রমাণ পেয়েছি।